আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mariya Door এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো হলো আমাদের কারখানায় কি কি ধরনের কাজগুলো হয় এবং কি কিছু ফার্নিচার আছে, ফার্নিচারগুলো ডেলিভারি যাবে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। এই জন্য আজকে মূলত এই কারখানাতে ভিডিওটা করা। তো এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু লেকার পালিশের কাজ চলতেছে দরজা। আর এখানে আরো ফার্নিচার আছে, আমাদের হিউজ কালেকশন আছে ফার্নিচার, যেগুলো আমরা কখনোই আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখাই না, কারণ যে পরিমাণ ফার্নিচার আমাদের অর্ডার এর চেয়ে বেশি হলে অনেক সময় দেখা যায় কি আমরা কাজে কাস্টমারদেরকে যে জবানগুলো দেই ওই জবানগুলো রক্ষা করতে পারি না, কারণ কি যখন ডেলিভারি ডেটটা এদিক সেদিক হয়ে যায়। এই জন্য আমরা কখনোই ফার্নিচারগুলো ডিসপ্লেতে আপনাদেরকে দেখাই নেই, কিন্তু আজকে দেখাবো, কারণ এই জিনিসগুলো আসলে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, এগুলো আজকে ডেলিভারি যাবে, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। তো ভিউয়ার্স, আপনাদের যদি এখান থেকে কোনো দরজা বা ফার্নিচার পছন্দ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করে এগুলো নিতে পারবেন। আপনারা যদি বলেন যে আমরা ইনস্টল যে দোকানে যাব, যাইয়া তারপর আমরা সাথে সাথে কিনে নিয়ে আসবো, সেগুলো কিন্তু আপনারা পাবেন না, কারণ আমরা ফার্নিচার অর্ডার ছাড়া রেডিমেড কোনো ফার্নিচার তৈরি করি না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনারা যদি আমাদের থেকে এই যে এখানে যে খাটটা দেখতেছেন, দেখা যায় এই খাটটাই আপনার পছন্দ হয়েছে, এই খাটটা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, রাজকীয় ডিজাইন। আর এই চিটাগং সেগুন কাঠের পাশাপাশি কিন্তু আপনার এই কাঠটা পুরো সলিড কাঠের উপরে, সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে এই ডিজাইনগুলো করা হয়েছে হাতে খোদাই করে। এখন কিন্তু আপনারা দেখবেন ধীরে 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 মিশিং বের হয়ে আপনার হাতে যে কারুকাজগুলো সেগুলো কিন্তু দিন দিন কমে যাচ্ছে, কিন্তু আমরা সবসময় আমাদের ফার্নিচারে সব সময় কন্টিনিউ হাতের কাজগুলো দিয়ে আপনাদেরকে এই ফার্নিচারগুলো আপনাদের কাছে আমরা বিক্রি করি বা সেল করি। তো হাতের কাজের সৌন্দর্য কিন্তু আপনি যদি 1 কোটি টাকা দিয়ে যদি একটা মেশিন কেনেন, সেই মেশিনে কিন্তু হাতের কাজের সৌন্দর্য কখনোই আনতে পারবে না। তো হাতের কাজের মূল্যটা অনেক বেশি, আর হাতের কাজের যে মানে ডিজাইন গুলো যে মানে ফিনিশিংটা এবং কি দেখতে অনেক সৌন্দর্য, সেগুলো কিন্তু হাতের কাজে অনেক বেশি আসে, আর খরচটা অনেক বেশি হয়। তো ভিউয়ার্স, আপনারা যেখানে যে খাটটা দেখতেছেন এটা হলো 6 ফিট বাই 7 ফিট সলিড কাঠের উপরে চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই খাটটা আপনারা যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান চিটাগং সেগুন কাঠ দিয়ে, সেক্ষেত্রে এটা দাম পড়বে 80,000 টাকা। এখন আপনারা মনে করতে পারেন যে ভাই 80,000 টাকায় তো ফুল বেডরুম সেট পাওয়া যায়। হ্যাঁ, সেটা পাওয়া যায়, সেটা মানি, সেটা আপনার আকাশি কাঠ বা রেন্ডি কাঠ বা অন্যান্য কাঠের আপনি পেতে পারেন বা এমডিএফ বোর্ডের। কিন্তু আসলে এটা যে বছর যে যত বছর ব্যবহার করবেন, আপনার আকাশি কাঠ দিয়ে যদি আপনি নেন তার থেকে 4 ভাগের 1 ভাগ বয়স আপনি ব্যবহার করতে পারবেন না। আকাশি কাঠ দিয়ে নিবেন, আপনি দেখতে অনেক ঝিকঝিক করবো, অনেক সুন্দর লাগবে, অনেক বেশি নকশা, ঠিক আছে, কিন্তু আপনি টিকবে 5 বছর, 5 বছর পর এটা লাকড়ি হিসাবে আপনার ফালাই দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার জিনিসটা বিবেচনা করবেন যে এটা যে কাজটা এবং এটার যে কাঠের যে মানটা, সব দিক বিবেচনা করে এটার কিন্তু দামটা 80,000 টাকা মূল্য ধরা হয়েছে। তারপরে সব প্রাইজে ফিক্স প্রাইস না, আপনারা যদি আমাদের থেকে নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে কিছুটা কমায় আপনাদের থেকে রাখা যাবে। এর পাশাপাশি কিন্তু খাটের সাথে একটা আপনারা পেয়ে যাবেন হলো একটা সাইড বক্স, একটা ড্রয়ার আছে, আর ছোট একটা পাল্লা আছে। তো এটার সাথে এটা আপনারা ফ্রি পাবেন। তো এগুলো আসলে মূলত একটা একটা করে না, এখানে যে আজকে যে ফার্নিচার গুলো আপনাদেরকে দেখাবো এই ফার্নিচার গুলো ফুল একটা বেডরুম সেট, একই ভদ্রলোকের অর্ডার। উনি হলো থাকে হলো মালয়েশিয়া, মালয়েশিয়া প্রবাসী। এই ভাই ওনার মেয়েকে বিয়ে দিয়েছে, তার মেয়েকে এগুলো উপহার দেওয়ার উপলক্ষে আসলে এগুলো আমার থেকে অর্ডার করে নিয়েছে। তো এখানে পাশাপাশি কিন্তু এটা খাটের সাথে কিন্তু একটা সুকেজ আছে 6 ফিট বাই 7 ফিট। দেখা যায় আমি আজকে আপনাদেরকে আলাদা আলাদা করে দামগুলো কেন বলতেছি, দেখা যায় আপনারা একজনে খাট নিবেন বা আরেকজনে শুধু তার সুকেস লাগবে। এখন যদি আমি সবগুলো বলি একদম বেডরুম সেট 3 লাখ টাকা, আসলে তার অনেকে এটার 3 লাখ টাকা দিয়ে ফার্নিচার কেনার সামর্থ্য হয় না, এই জন্য আলাদা আলাদা করে দামটা আপনাদেরকে বলতেছি। যারা আপনার একটা সুকেস লাগবে আপনি সুকেস যেন নিতে পারেন, আপনার শুধু একটা খাট লাগবে যেন খাটটা নিতে পারেন, এই জন্য আলাদা আলাদা করে দামগুলো বলতেছি। এখানে যে সুকেসটা দেখতেছেন, সুকেসটা হলো 3 পাল্লা, এখানে ভিতরে অনেকগুলো সেল আছে, আর প্রত্যেকটা ভিতরের যে কাঠগুলো সেই কাঠগুলো চিটাগং গামারি কাঠ দিয়ে তৈরি করা। এখানে যে সুকেস গুলো দেখতেছেন, এটা দুই সাইডেরটা আলাদা, মাঝখানেরটা আলাদা, এটা কিন্তু 3 পার্টের একটা সুকেস। আর এই সুকেসের যে বাইরের যে কাঠগুলো সেগুলো চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আপনারা এভাবে একটা সুকেস যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা হলে এরকম একটা সুকেস আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন চিটাগং সেগুন কাঠ দিয়ে। আর এখানে দেখেন আর একটা সুন্দর একবারে রাজকীয় স্টাইলের যে ওয়ার্ড্রোবের কাঠের যে ফিনিশিং এবং কি কাজের যে সৌন্দর্য সেগুলো আপনারা দেখবেন, দেখে আসলে ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা ভালো হলে আপনারা ভালো কমেন্ট করবেন, খারাপ হলে সেটাও আপনারা বলবেন যে এই জন্য খারাপ হয়েছে, পরবর্তীতে আমরা সেই কাজটা যাতে আরো সুন্দরভাবে করতে পারি এই জন্য আপনারা এই কমেন্টগুলো করবেন। আর এখানে যে কাঠের যে ফাইবার দেখেন, এই ফাইবার গুলো কেন আসে? আপনার ফাইবার গুলো যখন ফুল শাড়ি হয় তখন কিন্তু এই কাঠগুলো নিয়ে ফাইবার হয়, আর ফল যে ছোট গাছ দিয়ে যখন ফার্নিচার গুলো তৈরি করা হয় তখন কিন্তু কাঠের ভিতরে কোনো ফাইবার থাকে না, কারণটা হলো এই কাঠটা শাড়ি না। তো আপনারা ফুল শাড়ি ফার্নিচার, ফুল শাড়ি চিটাগং সেগুন কাঠের ফার্নিচার যদি আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা সদর পর্যন্ত কিন্তু আপনাদেরকে এই ফার্নিচার গুলো আমরা ফ্রিতে ডেলিভারি দেবো। আপনার এখানে যে ওয়ার্ডরোবটা আছে, ওয়ার্ডরোবটার সাইজটা হলো 4 ফিট বাই 5 ফিট। এখানে 4টা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, ভিতরে কিন্তু আরো অনেক স্পেস আছে, দেখেন অনেক স্পেস আছে। এখানে আপনি চাইলে পাঞ্জাবি রাখতে পারবেন, কোট রাখতে পারবেন, শাড়ি রাখতে পারবেন, যা আপনাদের মন চায় তাই রাখতে পারবেন। এখানে আপনাদের প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু খুব সুন্দর হাতে খোদাই করে এই ফার্নিচার গুলো তৈরি করা হয়। এই ওয়ার্ডরোবটা আপনারা আমাদের থেকে যদি নেন দাম পড়বে হলো 38,000 টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করবেন।
আর এখানে দেখেন আর একটা ফানি আছে, 3 পাড়ের আপনার একটা আলমারি আছে, 3 পাড়ের আলমারি আছে। আলমারির কাঠগুলো কিন্তু খুবই সুন্দর। আর কাঠের যে সৌন্দর্য সেটা কিন্তু এত তখনই সৌন্দর্যটা ফুটে ওঠে যখন আপনার কাঠগুলো ফুল সারি হয়। তো আপনার ফুল শাড়ি চিটাগং সেগুন কাঠের যদি ফার্নিচার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবসময় কিন্তু আপনারা আমাদের এই ভিডিওতে সবসময় দরজার ভিডিও দেখছেন, আজকে কিন্তু আপনাদেরকে ফার্নিচারের ভিডিও দেখাচ্ছি এটাই যে আপনারা অনেকে দেখা যায় দরজা নেন, দরজা নেওয়ার পর তাদের ফার্নিচারও লাগে, নতুন ঘর দিলে তো দরজার পর ফার্নিচারও লাগে, তো আপনারা যাতে নিতে পারেন এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা। তো এখানে যে 3 পার্টের আলমারিটা, এটাও চিটাগং সেগুন কাঠ, ভিতরে হলো চিটাগং গামারি কাঠ। এটা আপনার নিলে 60,000 টাকা দাম পড়বে। তো 60,000 টাকা হলে এরকম সুন্দর একটা আলমারি আমাদের থেকে আপনারা নিতে পারবেন। পাশাপাশি দেখেন এখানে আর একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটাও খুবই সুন্দর। ড্রেসিং টেবিলের কাজটা দেখেন, এটা কিন্তু আবার একটা ভিতরে আপনার চাইলে আরো অন্য অন্য আসবাবপত্র আপনি রাখতে পারবেন যে আপনাদের সাজুগুজুর। আর এখানে যে ড্রেসিং টেবিলটা আছে এটা সাইজটা আছে 3 ফিট আর উচ্চতা আছে হলো 6 ফিট। আর এদিকেও আর একটা ডয়ার দিয়ে দিচ্ছি ছোট, আপনারা চাইলে এখানেও কিছু রাখতে পারবেন। তো আপনারা যদি দেখা যায় আপনাদের কাছে নিজস্ব কোনো ডিজাইন থাকে যে আপনার এই ডিজাইনটা ভালো লাগে না, সেটা হতে পারে, কারণ এক একজনের এক এক রকম পছন্দ, এক এক রকম এক একজনের চাহিদা। সেক্ষেত্রে আপনাদের কাছে কোনো যদি ডিজাইন থাকে সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে দিয়ে আপনারা অর্ডার করে ওরকম সেম ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এখানে যে ড্রেসিং টেবিলটা আছে সেটাও আপনার যদি আমাদের থেকে নিতে চান তাহলে দাম পড়বে হলো 30,000 টাকা। তো 30,000 টাকা হলে এরকম সুন্দর একটা ড্রেসিং টেবিল আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। পাশাপাশি দেখেন আরেকটা ড্রেসিং টেবিল, এটাও অর্ডারই। অনেকে দেখা যায় আপনার নিচ থেকে উপর পর্যন্ত যে শাড়ি পরে শাড়ি পরে তারপর পা থেকে মাথা পর্যন্ত দেখতে চায়, তো তারা কিন্তু এই মডেলের ড্রেসিং টেবিলটা দেখতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ পুরো বডি আপনার একটা কাপড় পরে বা একটা শাড়ি পরে যাই পরেন না কেন আপনি দেখতে পারবেন যে কোনো জায়গায় কোনো কিছু করতে যে হবে কিনা বা আপনার কাপড়টা ঠিক মতন পরা হয়েছে কিনা সেটাও আপনারা এগুলোতে দেখতে পারবেন। তো আসলে ভিউয়ার্স এই যে ড্রেসিং টেবিলটা আছে এটার দাম হলো পড়বো 25,000 টাকা। এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এই ফার্নিচার পাশাপাশি দরজা এগুলো সবই তৈরি করা হয়। এখানে দেখেন কি পরিমাণ দরজা আমাদের এখানে স্টকে আছে। তো আপনারা চাইলে দরজা ফার্নিচার যাই নিতে চান নিতে পারবেন। তো ভিডিওটা অনেক বড় হয়েছে, তো আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।